আপনার Banglalink সিমের ব্যালেন্সে কত টাকা আছে এবং এই টাকার মেয়াদ কত তারিখ পর্যন্ত কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব। অ্যাপের মাধ্যমে কিভাবে দেখবেন তা দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। আপনি মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন, কোড নাম্বারের মাধ্যমে জানতে পারবেন আপনার মোবাইলের ব্যালেন্সে কত টাকা আছে এবং টাকার মেয়াদ কত তারিখ পর্যন্ত। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন star one two four hash. ভালোভাবে লক্ষ্য করুন, star one two four hash এই কোড নাম্বারটি লিখে আপনি Banglalink সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ব্যালেন্সে কত টাকা আছে এবং টাকার মেয়াদ কত তারিখ পর্যন্ত নিচের দিকে শো হবে। এভাবে কিন্তু খুব সহজে কোড নাম্বার দিয়ে আপনি Banglalink সিমের ব্যালেন্সের টাকা এবং টাকার মেয়াদ দেখতে পারবেন। ধন্যবাদ।